বন্ধ করে দিক ISL, আর আমরা ISL দেখতে চাই না। যতদিন না VAR আসছে ততদিন ISL বন্ধ রাখা হোক। কি জঘন্য রেফারি, মানে kolkata টিমগুলোর সঙ্গে এইরকম কেন হচ্ছে, জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আজকে ইস্টবেঙ্গল জেনুইন তিন তিনটে পেনাল্টি পায়, তিন তিনটে, একটাও পেনাল্টি দেয়নি ইস্টবেঙ্গলকে। ইয়ার কি হচ্ছে? ইন্ডিয়ার টপ টায়ার লিগ চলছে না ইয়ার্কি চলছে? জাস্ট মানে রেফারিদের দাদাগিরি এত বেড়ে গেছে। আমার তো মনে হয় এইবারে ISL এর সমস্ত টিমকে বয়কট করা উচিত কিছুদিনের জন্য। যতদিন না AIFF VAR নিয়ে আসছে ততদিন ISL চালু না করা উচিত। ইয়ার কি চলছে? তিন তিনটে পেনাল্টি দিল না আজকে ইস্টবেঙ্গলকে। গত ম্যাচ মোহনবাগানকে আননেসেসারি রেড কার্ড দিয়েছে, ইয়েলো কার্ড দিয়েছে। আজকে তো বলবো ইস্টবেঙ্গল দল জেনুইন ম্যাচটা জেতা উচিত ছিল, জেনুইন। একটা লেনি রড্রিক্সের হাতটা এরকম ছিল, ওইটা হাতে বল হ্যান্ডবল হয়েছে, ওইটা 50-50, তাও আমি ঠিক আছে রেফারিকে ছাড় দিচ্ছি যে হাতটা এরকম যেহেতু বডি কন্ট্যাক্ট ছিল তাই ওটা পেনাল্টি 50-50 ছিল, ওইটা পেনাল্টি না দিলেও দিতে পারতো। কিন্তু যেটা মুর্তাদা ফলের হাতে লেগেছে সেটা 200% পেনাল্টি। রেফারি সামনে দাঁড়িয়ে আছে, মুর্তাদা ফল হাতটা ঠিক এরকম করেছে, মুর্তাদা ফলের হাতে এখানে লেগেছে, জেনুইন পেনাল্টি। বডি থেকে সাইডে হাত, হাতে বল লেগে পেনাল্টি দিল না রেফারি সেন্ট্রাল নাথান। আর লাস্টে যেটা জেডি যে বিষ্ণুকে টেনে ফেলে দিল পিছন থেকে, মানে বল ওকে বল ট্যাকেল না করতে পেরে, জেনুইন পেনাল্টি ছিল। ইস্ট বেঙ্গল আজকে জেনুইন তিনটে পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছে, যার জন্য জেতা ম্যাচ আজকে ইস্ট বেঙ্গলে জেতা, সেটা রেফারির খারাপ দোষে কিন্তু ইস্ট বেঙ্গলকে ম্যাচটা ড্র করে আসতে হয়েছে। আজকে যা ইস্ট বেঙ্গল খেলেছে ম্যাচ, আচ্ছা ডিজার্ভিং 3 পয়েন্ট পাওয়া উচিত ছিল ইস্ট বেঙ্গলের। রেফারির দাদাগিরি দিন দিন বেড়ে যাচ্ছে। আগের দিন রাহুল কুমার গুপ্তা নিজের দাদাগিরি দেখালো, জানি না কিসের এত রাগ ছিল, রেড কার্ডের পর রেড কার্ড দেখিয়েছে। আর আজকে সেন্ট্রাল নাথান দিব্যি খেয়ে এসেছিল যে আজকে ইস্টবেঙ্গলকে পেনাল্টি দেবো না। ইয়ার্কি মারা হচ্ছে, এটা ইন্ডিয়ার টপ টায়ার লিগ চলছে না, এটা আমাদের পাড়ার পাড়ার ফুটবল লিগ চলছে। পাড়ার ফুটবলে যদি এরকম রেফারি হতো না, সে রেফারি মার খেয়ে বাড়ি যেত। যেহেতু টপ টায়ার লিগ, মারলে সাসপেন্ড হয়ে যাবে, সেই জন্য কেউ এ করতে পারছে না। কিছুদিন আগেই একটা রেফারিকে মেরেছে ম্যানেজার। আমি তো মনে করছিলাম ISL ও না এরকম হয়, যা শুরু করেছে রেফারিরা, জঘন্য রেফারি। ISL বন্ধ করে দেওয়া উচিত। আমি তো মনে করি এই মুহূর্তে ISL কিছুদিনের জন্য বন্ধ রাখুক, VAR আসুক, তারপরে আবার ISL চালু করুক। এত জঘন্য। আর যদি আমাদের ভাই রেফারির দরকার নেই, কারণ আমাদেরকে আমাদের প্রাঞ্জল ব্যানার্জিকে রেফারিং দাও। আমাদের চাইনা রাহুল কুমার গুপ্তা, আমার চাইনা ক্রিস্টাল জন, চাইনা সেন্ট্রাল নাথান, আমাদেরকে আমাদের প্রাঞ্জল ব্যানার্জিকে দাও আমাদের রেফারিং করার জন্য। ভাই প্রাঞ্জল ব্যানার্জি ছাড়া একটাও রেফারি নেই ভালো। তাও প্রাঞ্জল ব্যানার্জি কেন মোহনবাগান ইস্টবেঙ্গল খেলাতে পারে না? কারণটা হচ্ছে যেহেতু কলকাতার রেফারি, তাই কলকাতার ম্যাচগুলো রিপ্রেজেন্ট করতে পারবে না, যেটা স্বাভাবিক নিয়ম। কিন্তু এই নিয়ম আমি মানতে মানে আর ভাল লাগছে না রেফারিদের এত জঘন্য। কিছুদিন আগে কেরালার কোচ কি বলেছিল যে ISL কোন দল ট্রফি জিতবে এটা টিম ডিসাইড করে না, খেলোয়াড়রা ডিসাইড করে না, এটা রেফারিরা ডিসাইড করে। সত্যি কথা বলার জন্য ইভান ভুকোমানোভিচকে এক ম্যাচে সাসপেন্ড, 50,000 টাকা ফাইন দিতে হয়েছে। আর আজকে এবং আগের দিন তো পুরো প্রমাণ হয়ে গেল ব্যাপারটা যে ইভান ভুকোমানোভিচ কতটা সত্যি কথা বলেছে। জঘন্য রেফারি। তো আজকের ম্যাচ নিয়ে আমার কিছু বলারই নেই। ইস্টবেঙ্গলের পুরো জেতা ম্যাচ, 3-3টে পেনাল্টি দেয়নি ইস্টবেঙ্গলকে। তো রেফারি নিয়ে আপনার বক্তব্য কী এবং ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে আজকে আপনি কি বলবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানান। তাহলে বন্ধুরা এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আপনারা আমার কথার সঙ্গে একমত। তো যদি রেফারির প্রোটেস্ট করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু ISL এর বেশি বেশি করে ISL এরকে নিয়ে টুইট করতে হবে, ISLকে ট্যাগ করতে হবে, কারণ এই রেফারির দ্বারা কিন্তু ISL চলবে না। তো আমাদের সবাইকে একসাথে রেফারির বিরুদ্ধে কিন্তু দাঁড়াতে হবে, নয় রেফারি চেঞ্জ করুক, নয় VAR আনুক, যে কোনো একটা করুক। তো আমার এতটাই বলার ছিল, আপনাদের বক্তব্য আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।